قلبه معلق بالمسجد رسول الله صلی الله علیه وسلم কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না তখন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর বিশেষ ছায়া দেওয়া হবে তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যার অন্তর বাধা আছে রশি দিয়ে কিসের সাথে কিসের সাথে মসজিদের সাথে অন্তরকে বাধা আছে মসজিদের সাথে সে কি আমাদের মাঠে বিশেষ ছায়া পাবে তো আমি এই পয়েন্টের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি তার আগে ভূমিকা স্বরূপ একটা কথা বলি জান্নাতে যেতে চান দুনিয়া থেকে জান্নাতের রাস্তা নির্ধারিত হয় মসজিদ থেকে কোথায় থেকে কোথায় থেকে জোরে বলতে হবে পিছন পর্যন্ত কোথায় থেকে যে মসজিদে আছে ও জান্নাতে গেছে যে মসজিদে নাই ওর জান্নাত নাই কথা মনে হয় বুঝতে পারেন নেওয়া পৃথিবী থেকে সরাসরি মসজিদে যাওয়ার জায়গা কোনটা কোনটা মসজিদ কোনটা মসজিদ আজকে যে মসজিদে আছে কালকে ও জান্নাতে গেছে আজকে যে মসজিদে নাই কালকে ও জান্নাতে নাই পৃথিবীর সাথে জান্নাতের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ কিসের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ মসজিদের পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ অক্ত সালাত মসজিদের জামাত বদ্ধ অবস্থায় আদায় করা কি জন্য এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্ব দিয়ে সবার আগে এক নম্বরে উল্লেখ করা হলো ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ হুকম তারেক সালাত বইয়ের মধ্যে লিখছেন আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ অমান্য করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবাহ সারা পৃথিবীর সকল মুসলমানকে একটাই আদেশ দিয়েছেন করার মতো একটি আদেশ করার মতো সেটা হচ্ছে সালাদ আচ্ছা বাকিগুলোকে কেন উল্লেখ করলাম না সারা জীবনে যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে সামর্থ্য না থাকলে কি হজ করতে হবে তার মানে যে গরিব তার জন্য কি আল্লাহর হজের আদেশ আছে তার মানে যার হজে যাওয়ার রাস্তা নাই করোনার কারণে হজের মৌসুম বন্ধ যুদ্ধের কারণে বন্ধ বহু দূরের পথ তার জন্য কি আল্লাহর আদেশ আছে হজ করার যে গরিব তার জন্য কি জাকাতের আদেশ আছে যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়নি তার জন্য কি জাকাতের আদেশ আছে নাই সারা বছরে এক মাস মাত্র সিয়াম পালন করতে হবে তবুও সে এক মাস সিয়াম পালনে আল্লাহ অনেক ছাড় দিয়েছে অসুস্থ হলে অন্য সময় আদায় করে নিবে চিরস্থায়ী অসুস্থ হলে তার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে মুসাফির হলে পরে আদায় করে নিবে অনেক ছাড় কিন্তু আল্লাহর একটি মাত্র আদেশ যে আদেশের কোনো শর্ত নাই কে গরিব কে ধনী কে পবিত্র কে অপবিত্র কে অজু করে আছে কে অজু করে নাই কার কাপড় আছে কার কাপড় নাই কার কাপড় পবিত্র কার কাপড় পবিত্র নয় কে কেবেলা চিনে কে কেবেলা চিনে না কে দাঁড়িয়ে পড়তে পারে কে দাঁড়িয়ে পড়তে পারে না কে শুয়ে পড়তে পারে কে শুয়ে পড়তে পারে না কে বসে পড়তে পারে কে বসে পড়তে পারে না সকল প্রশ্নের ঊর্ধ্বে উঠে মানুষ মাত্রই মুসলিম মাত্রই যেই কাজটি করতে বাধ্য যেখান থেকে বাঁচার কোনো রাস্তা কোনো উপায় কোনো ছাড় কোনো ফিদিয়া কোনো কাফফারা কোনো টাকা কোনো বদল কিছুই নাই সেই একটিমাত্র আদেশ কি জোরে বলেন একটিমাত্র আদেশ কি সালাত তাহলে আর যত আল্লাহর নিষেধ আছে ওগুলো অমান্য করলে যা গুণা হবে তার চেয়ে বেশি বড় গুণা হবে সালাতের আদেশ অমান্য করলে এবার ইবনুল কাহিম রাহেমাল্লা একটা একটা করে গুনা লিখছেন আর বলছেন তার চেয়ে বড় গুনাহ সালাদ ছেড়ে দেওয়ার গুণা কিভাবে বলছেন একজন নিরাপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা কল্পনা করে একটা একটা করে গুনা ইবনুল কাইম রাহেমাল্লাহ ওখানে নোট করেছে একজন নিরাপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা সুদ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গোনা জেনা করার চাইতে বড় গোনা সালাদ ছেড়ে দেওয়ার গোনা মদ খাওয়ার চাইতে বড় গোনা সালাদ ছেড়ে দেওয়ার গুণা বিড়ি খাওয়ার চাইতে বড়ো গোনা সালাদ ছেড়ে দেওয়ার গোনা টাকনুর নিচে কাপড় পরার চাইতে বড় গোনা সালাদ ছেড়ে দেওয়ার গোনা দাড়ি কাটার চাইতে বড় গোনা সালাদ ছেড়ে দেওয়ার গুণা একের পর এক উনি যত গুনাহের কাজ আছে সব গুনতে থেকেছেন আর বলতে থেকেছেন শিরকের পরে আসমানের নিচে জমিনের উপর এর বড় গুনাহ নাই যে মানুষ সালাদ পরিত্যাগ করে দেবে এর চেয়ে বড় গুনাহ নাই আর সালাদ পরিত্যাগ করে দিলে মসজিদ পরিত্যাগ করে দিলে আপনার নাম ইসলামের খাতা থেকে মুসলমানদের জামাতের খাতা থেকে মুসলমানদের সমাজের খাতা থেকে জামায়াতুল মুসলিমিনের খাতা থেকে আপনার নাম কাটা পড়ে যাবে আপনার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু আপনার মৃত্যু হবে ইসলাম বিচ্ছিন্ন অবস্থায় মৃত্যু আপনার মৃত্যু হবে জামাত বিচ্ছিন্ন মৃত্যু যদি আপনি মসজিদ বিচ্ছিন্ন থাকেন তাহলে যদি আপনি সালাত বিচ্ছিন্ন থাকেন তাহলে কেন সালাতের এত গুরুত্ব আপনি ক্লাসে ভর্তি হয়েছেন স্কুলে ভর্তি হয়েছেন স্কুলের অনেক নিয়ম কারণ আছে এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না এই সেই সবগুলো নিয়ম নিয়মকানুন মানলেন কিন্তু ক্লাসেই গেলেন না ভর্তি ভর্তি হয়ে লাভ আছে বলেন আপনার ভর্তি ঠিকবে সব নিয়ম মেনেছেন স্কুলের স্কুলে ফি দিতে হবে ফি দিয়েছেন মোবাইল ব্যবহার করা যাবে না করেননি ড্রেস পরতে হবে ড্রেস পরেছেন যা নিয়ম নিয়মকানুন আছে সব মেনেছেন কিন্তু কোথায় থেকে অনুপস্থিত ক্লাস থেকে অনুপস্থিত ক্লাস থেকে যদি টানা অনুপস্থিত থাকেন ছাত্র থাকবেন স্কুলের ছাত্র দাবি করতে পারবেন আপনি সবই মানলেন সালাত আদায় করলেন না তাহলে একটা হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই এটা আল্লাহর আসুল বলে গেছে একটা হিন্দুর মধ্যে আপনার মধ্যে পার্থক্য নয় কত হিন্দু নিবেন আপনি সুদ খায় না ঘুষ খায় না জেনা করে না ব্যভিচার করে না মদ খায় না ভালো মানুষ কত হিন্দু অসংখ্য হিন্দু আছে তাহলে ওই হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি কিসের পার্থক্য বলেন তো সালাতের পার্থক্য কিসের পার্থক্য কিসের পার্থক্য সালাতের পার্থক্য আলফার কোফর ইমান এবং কুফরের মধ্যে এবং তাও হেদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত সালাত ব্যতীত কোনো মুসলমানের জীবন মসজিদ ব্যতীত কোনো মুসলমানের জীবন কল্পনা করা সম্ভব নয় রাসুল সাল্লাহ আলিহাসাল্লামের একটি হাদিস শোনেন রাসুল সাল্লিহাম বলছেন এমন কোন গ্রাম যেখানে দুই বা তার বেশি মুসলমান বসবাস করে সর্বনিম্ন কতজন মুসলমান বসবাস করে দুইজন এমন কোন গ্রাম হোক মরুভূমি হোক জঙ্গল হোক সমুদ্র হোক সারা পৃথিবীতে যে কোনো এলাকা হোক খ্রিস্টান অধ্যুষিত এলাকা হোক ইহুদি অধ্যুষিত এলাকা হোক হিন্দু অধ্যুষিত এলাকা হোক নিরিবিলি জায়গা হোক মরুভূমি হোক সাহারা মরুভূমি হোক আটলান্টিক সাগর হোক আফ্রিকার জঙ্গল হোক কয়জন মুসলমান আছে দুইজন মুসলমান আছে এই দুইজন মুসলমান যদি আজান দিয়ে কামাত দিয়ে জোরে আজান আল্লাহ আকবর আল্লাহ আকবর জোরে আজান দিয়ে কামাত দিয়ে জামাত কায়েম না করেছে ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান তাহলে এই মুসলমানদেরকে শয়তান খেয়ে ফেলবে যেমন ভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাগে খেয়ে ফেলে পালবিহীন ভেড়া যেমন জামাত বিচ্ছিন্ন এই মুসলমান যেখানে দুইজন মুসলমান এক জায়গায় আছে কিন্তু আজান একামত দিয়ে সালাদ জামাতে কায়েম হয় না এই মুসলমানেরা তেমনি মুসলমানদের জামাত বিচ্ছিন্ন এইরকম জায়গায় কোনো মুসলমানের বসবাস করা হারাম যেখানে দুইজন মুসলমান জোরে আজান এবং একামত দিয়ে সালাত কায়েম করতে পারবে না জামাতে সেখানে মুসলমানের বসবাস করা হারাম মুসলমানদের জামাতের সাথে থাকা অর্থই হচ্ছে মসজিদের সাথে থাকা মসজিদের সাথে থাকা অর্থই হচ্ছে জামাত বদ্ধ জীবনযাপন করা মসজিদ বিচ্ছিন্ন কোন রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে না জান্নাতের রাস্তা মসজিদ থেকে শুরু হয় জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ থেকে শুরু হয় এই জন্য সব মুসলমানকে সারা পৃথিবীর সকল মানুষকে জান্নাতে যেতে হলে কোথায় আসতে হবে মসজিদে আসতে হবে আলা জমিনের উপরে জায়গা কোনটি আর সর্বনিকৃষ্ট জায়গা কোনটি বাঝা আর সর্বোৎকৃষ্ট সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ সব রাসুল তাদের জীবন কাটিয়েছেন মসজিদ কেন্দ্রিক

মারিয়ামের মা ইমরাত আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি কিন্তু আমি তো পেটের সন্তানকে আল্লাহ রাস্তায় ওয়াকফ করেছি মেয়ে সন্তান কিভাবে আল্লাহর ওয়াকফ হয়ে কাজ করবে সেটা তিনি বুঝতে পারছিলেন না মারিয়ামের মা কি সন্তান প্রসব করেছে আল্লাহ আগে থেকেই জানেন তারপরে যখন জাকারি আলাইহ সালাতাম তার দায়িত্ব নিলেন তখন আল্লাহ কোরআনে সেখানে বলছে কুল্লামা দাখালা আলাইহা হা জাকারি মেহরাব وجد عندها رزقا قال يا مريم أنا لك هذا قالت هي من عند الله إن الله يرزق من يشاء بغير حساب যখনই মারিয়ামের নিকটে প্রবেশ করেন তখনই দেখেন অসময়ের ফল অসময়ের খাবার তখন তিনি জিজ্ঞেস করেন ইয়া মারিয়া মান্না আলাকে হাদা হে মারিয়াম এই অসময়ের খাবার কোথায় থেকে আসে قالت هي আল্লাহর পক্ষ থেকে আসে ইননা আল্লাহ ইয়ারযুকুমায়েশা বিগাইরি হিসাব আল্লাহ যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিযিক দান করেন যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিযিক দান করেন এটা আল্লাহ সুবহান তাআলার ইচ্ছা এখান থেকে কি বুঝাতে চাচ্ছি এখান থেকে বুঝাতে চাচ্ছি যে মারিয়ামা সালাম যাকে তার মা আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছিলেন যিনি ঈসা সালামের মা ছিলেন সেই মারিয়ামা আলাইহাতসাল্লামের ওয়াকফ করা মানে হচ্ছে তিনি মসজিদের খাদেম ছিলেন কিসের খাদেম ছিলেন কোন মসজিদের আল মসজিদুল বা বাইতুল মোকাদ্দাসের খাদেম ছিলেন মসজিদের খেদমত করা নবীদের স্বভাব মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের জীবন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলে যখন পবিত্র কাবা ঘর তৈরি করছেন তখন আল্লাহ সুবাহানা ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছে ওয়াইযিরফা ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইত ইসমাইল যখন ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা ঘরের একটা পাথরের পর আরেকটা পাথর রাখছে এবং আল্লাহর নিকটে দোয়া করে বলছে রব্বানা তাকাব্বাল হে আল্লাহ এই যে ঘর তৈরি করছে ঘর তৈরি করাকে আপনি কবুল করুন এই আয়াতের পরে এবার আল্লাহ বলতে থাকলেন ইব্রাহিম আর اسماعিলকে ওয়াতাহির বাইতি আল তাইফিন ওয়াল আকফিন ওয়ার রুকায়েস সুজুদ হে ইব্রাহিম হে তোমরা কাবা ঘর তৈরি করেছো এখন তোমাদের দায়িত্ব হচ্ছে এই কাবা ঘর সিজদাকারীদের জন্য রুকুকারীদের জন্য তাওয়াফকারীদের জন্য পরিষ্কার রাখা ঝাড়ু দেওয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা তোমাদের বাপ বেটার দায়িত্ব তাহলে মসজিদের খাদেমকে খাদেম খাদেমকে নবী এবং ইসমাইল আলহ সাল্লামের পরবর্তী বংশধরেরা মোহাম্মদ সাল্লাসাল্লাম পর্যন্ত সবাই কিসের খাদেম ছিলেন বাইতুল্লাহর খাদেম ছিলেন আল্লাহ রাসুলের দাদা আব্দুল মোহালেম কিসের খাদেম ছিলেন বাইতুল্লাহর খাদেম ছিলেন তথা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা মসজিদবিহীন কোন রাস্তা পৃথিবীতে নাই যেটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে নবীদের জীবন ঘুরপাক খেতে যারাই জান্নাতে যেতে চায় তাদের জীবনও ঘুরপাক খেতে হবে কি কেন্দ্রিক জোরে বলেন কি কেন্দ্রিক মসজিদ কেন্দ্রিক মসজিদ হবে আপনার সকাল সন্ধ্যা মসজিদের খেদমত হবে আপনাদের পুরো পরিবারের কাজ যেমন ইব্রাহিম আলাই পরিবারের কাজ ছিল সম্মানিত উপস্থিতি তাহলে জান্নাতে যাওয়ার এক নাম্বার জরুরি কর্তব্য হচ্ছে পাঁচ অক্ত সালাদ জামাতে আদায়ের মাধ্যমে মসজিদের সাথে সম্পৃক্ত থাকা মুসলমানদের জামাত বদ্ধ থাকা মুসলমানদের জামাত বিচ্ছিন্ন না থাকা রাসুল্লাহ সাল্লাম বলেছেন মানফারাকিল জামাত যে মুসলমানদের জামাত থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে গেল তার কাজ থেকে ইসলাম দূরে সরে গেল যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল তার জাহিলিয়াতের মৃত্যুবরণ হবে যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল সরকার চাইলে তাকে হত্যা করতে পারে মুফারেকুল জামা আকে নাসাইর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াহিল্লু দামু মুরিন মুসলিমিন ইল্লা সালাসা মুসলমানের রক্ত হারাম তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যায় বিবাহিত অবস্থায় জেনা করেছে এমন মুসলমানকে হত্যা করা যায় আর এক নিরাপরাধ মানুষকে হত্যা করেছে তাকে হত্যা করা যায় তিন নম্বর জামাত বিচ্ছিন্ন হয়ে গেছে যে তাকে হত্যা করা যায় মুসলমানদের জামাত থেকে আলাদা হয়ে গেছে যে তাকে হত্যা করা যায় জামাত বদ্ধ থাকা মানে মসজিদ বদ্ধ থাকা মসজিদ থেকেই জান্নাতের রাস্তা শুরু হয় এই পর্বের আলোচনার শেষে ইব্রাহিম আলাই সালাতামের একটা বলি। ইব্রাহিম সালাতু সালাতাম আল্লাহর নিকুটে দোয়া করছেন রব্বি যা আল্লি হে আল্লাহ আপনি আমাকে অমিন্দুরিয়াটি এবং আমার বংশধরকে মুক্তিমা সালাহ হে আল্লাহ আপনি আমাকে এবং আমার বংশধরকে সালাত আদায়কারী বানান নামাজি বানান হে আল্লাহ আমার বংশে কেউ যেন বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ না করে এটা কার দোয়া কার দোয়া যেন তার বংশে কেউ কি অবস্থায় মারা না যায় বেনামাজি অবস্থায় মারা না যায় বেনামাজি অবস্থায় মারা গিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয় এই আমার এবং আপনার চেষ্টা থাকতে হবে অন্তত মসজিদের সাথে সম্পৃক্ত অবস্থায় পাঁচ অক্ত সালাত আদায় অবস্থায় যেন আমার এবং আপনার মৃত্যু হয় বলেন আল্লাহ মামিন জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা কোরআন কি বলেন তো একটু জোরে বলতে হবে কী কোরআন কী জন্য কোরআনের কথা বললাম